দেখো বন্ধুরা, চা বানাচ্ছি। তো কে কে চা খাবে চলে আসো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। দেখো আয়ুষের জন্য বানাচ্ছি। আজকে কি বানাবো ভেবে পাচ্ছিলাম না, তো ব্রেড ছিল, তো দুটো ডিম নিয়েছি। দেখো এইভাবে করে বানাচ্ছি। আর এই যে মানে টোস্টও বলতে পারো, মানে পিৎজা টাইপের, যে শসা আর পেঁয়াজ কেটে রেখেছি সেটা দেব। তো দেখো কিভাবে বানাচ্ছি। আমি না প্রথমে কনফিউজড হয়ে গেছিলাম যে কি বানাবো, তারপর আবারটা তুলে চারটে ব্রেড ওই মানে এটাতে দিলাম, অমলেটটা যেটা করেছিলাম। তারপর দেখো উল্টে দিয়েছি। এইবারে দেখবে যে আমি শসা আর এটা দেবো। তো এইভাবে করে করেছিলাম। নিত্য নতুন না ভেবে পাই না যে প্রতিদিন কি মানে দেওয়া যায় বাচ্চাকে, যে একটুখানি বাচ্চা খাবে। তো দেখো এইভাবে করেছি আর কেচাপ দিয়ে দিয়েছি। এবারে প্যাক করে দিলাম। আর আজকে এইভাবে করে টিফিনটা দেবো, আর কিছুই না। আয়ুষ যাবে স্কুলে, ওর পাপা নিয়ে যাবে। এখন দেখো 7:10 মতো বাজে, এখনই বেরিয়ে পড়বে। টিফিনটা আমারই করতে দেরি হয়ে গেছে, তো আয়ুষরা বেরিয়ে গেছে। আর এদিকে বিছানাটাও আমি ঠিকঠাক করব। আর দেখো কতটা রোদ, মানে এতটা গরম, মানে কি বলবো, 41-42 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়। গরমের মধ্যে কাজকর্ম করতে প্রচুরই কষ্ট হয়। তো এইদিকে দেখো সকালবেলা একবার গাছে জল দেওয়া হয়, আর এক হাতে ক্যামেরা ধরেছিলাম তো মানে আনব্যালেন্স হয়ে যাচ্ছিল, মানে এক হাতে ক্যামেরা ধরে ভিডিওটা করা। তো এইদিকে দেখো যে কটা গাছ রয়েছে, কিন্তু একটা দুটো করে ফুল দেয়, তাই আমি উঠিয়ে আর মানে চেঞ্জ করছি না। আমার অনেক দিনের পুরনো গাছ, তাই আমি এইভাবেই এগুলোই রেখেছি, যত্ন করি। তারপর দেখো আয়ুষকে দিয়ে বাজারের ব্যাগ মানে বাজার করে নিয়ে চলে এসেছে, তো ব্যাগটা আবার খালি করে নিই, মানে গুটিয়ে গাটিয়ে সব রাখবো ফ্রিজে। আর এতটা টেম্পারেচার যে নেতিয়ে যায়, তাই তাড়াতাড়ি করে সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর যা করব সেটা বার করে রাখবো। তো দেখতেই পাচ্ছ ডাঁটার শাক, যে আদা, তারপর সজনে, এগুলোই সব দেখতে পাচ্ছ, ঝিঙে, করলা, অনেক কিছুই ছিল। তো দেখো সবগুলোই আমি ঢেলে নিলাম। তো এই যে এবার সব কিছু করে নেব। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি না ডালিয়া রেখেছিলাম, আর আয়ুষের জন্য আনা হয়েছিল দেখো ম্যাগি। এত পিঁপড়ে ধরে গেছিলো যে দেখতে পাচ্ছ ছোট ছোট পিঁপড়েগুলো, মানে কি আর বলবো, অনেক পিঁপড়ে ঘরের মধ্যে এই গরমে। আর এদিকে মাছ আনা হয়েছে, তো কি মাছ তো তোমাদের সামনেই বার করছি। তো দেখো এদিকে মাথা রয়েছে, আর এই প্লাস্টিকে ছিল মানে পিস পিস সাইজে বড় বড়, বেশ বড় বড় পিস ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ।
আর মানে জ্যান্ত মাছটা ছিল, কাটিয়ে নিয়ে এসছে, বেশ ভালো মানে মনে হচ্ছিল। তো এইগুলো সব ভালো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখো এদিকে মিক্স সবজিটা মাছের মাথা দিয়ে করব, আজকে মুড়িঘণ্ট করব না। আর সজনে আলু দিয়ে করব মাছ। আর এই যে করলা আর একটা ছোট আলু দিয়েছিলাম। আর এই যে দেখো এদিকে আমি সব বাজারগুলো সব সুন্দর করে প্যাক করে নিয়েছি। আর এদিকে মাছটাও ধুয়ে নিচ্ছি। আবারও আমি এটাতে লবণ দিয়েছিলাম, বেশ লাল পেটে মনে হচ্ছিল, এমনিতেও ফ্রেশ হয়ে যায়। আমি লবণ দিয়েই বেশিরভাগ মাছ মাংসটা ধুই। তো দেখো আরও ভালো করে সব ধুয়ে নেব। এতগুলো মাছ তো খেতে পারবো না, মানে পুরো একটা গোটা জ্যান্ত মাছ ছিল। তো দেখতে পাচ্ছ ধুয়ে নিচ্ছি। আর আয়ুষ স্কুল থেকে আসবে, এখন অনেক দেরি রয়েছে। তো আয়ুষের জন্য আবার ডিম টিম করতে হবে, আয়ুষ তো মাছ খায় না। কিন্তু একদিন আমি জোর করে ওকে মাছ খাইয়ে দিয়েছিলাম আয়ুষকে, মানে পেটি থাকে না ওইটা, মানে ওর আয়ুষের মাছটা মনে হয় না যে অরুচি, কারণ ও কাটার জন্য ভয় খায় না। কারণ আমি জোর করে একদিন বকাঝকা করে মাছের পিস খাইয়ে দিয়েছি। তাই ভাবলাম, আমি আবার আয়ুষকে জিজ্ঞেস করলাম যে তুমি তাহলে মাছ খাও না কেন? তো বলছে কাটা লেগে যাবে তো ওই জন্য খায় না। তো যাই হোক, এখন একটু একটু করে চেষ্টা করব যেন মাছটা খায়, কারণ মাছ গরমের মধ্যে মানে অত রকম রান্না করা না একটুখানি ডিফিকাল্ট, মানে অনেকটাই ডিফিকাল্ট। তো এদিকে দেখো রেখে দিয়েছি যেটা রান্না করব, আর কিছুটা প্যাক করে রেখে দেবো। এই যে এগুলো সব ফ্রিজে স্টোর করে রেখে দেবো। তাই সাথে সাথেই ধুয়ে আমি রেখে দিচ্ছি। দেখো অনেক কটাই মাছ, অনেক কটা আবার রান্না করার জন্যও রেখেছি। আর এই বেশ বড় বড় মাথাগুলো ছিল, তো আজকে ভাবলাম যে মিক্স সবজি করবো, তো সেটাতেই মাছের মুড়োটা দিয়ে দেবো মাথাটা। আর আজকে মুড়ি ঘন্ট করবো না, কারণ মাছের ঝোল করলে না মুড়ি ঘন্টটা অল্প একটু করলেও রয়ে যায়। তো দেখো এদিকে আবার চালটা ভিজিয়ে রেখে দিলাম। এবারে স্নান করতে যাব, স্নান পুজো দিয়ে তারপর একদম রান্নাঘরে ঢুকবো। কারণ পুজো করতেও না মানে লেট হলে না আমার ভালো লাগে না, সকাল সকালই পুজোটা মনে হয়। তো একটা বিছানার চাদর ভিজিয়েছিলাম, আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো সুন্দর করে আমি লক্ষ্মীর ঘট পেতে পুজো করে নিয়েছি আর ধুনো দিয়েছিলাম। দেখো পুজো টুজো করে আবারও রান্নাঘরে চলে এসেছি। চটাপট করে করে নিলেই বেশ ভালো তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি তাড়াতাড়ি করে পুজো করেই চলে এসেছি। আর এই দিয়ে দেখতে পাচ্ছ নুন হলুদ অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এইভাবে করেই মাছটা করছি। পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম যে আয়ুষ স্কুল থেকে এসে খাবে। আজকে আবার মাঠ রয়েছে, বৃহস্পতিবার দিন ফুটবল প্র্যাকটিস থাকে, তো ওই জন্য ওকে তাড়াতাড়ি আজকে মানে দিয়ে দিতে হবে খাবারটা। এমনিতেও তাড়াতাড়ি খাওয়া হয়, বাট ওই যে 2টো বেজে যায়, 1:30 বেজে যায়, আজকে অনেক তাড়াতাড়ি 12:30 1টার মধ্যে খাইয়ে দেবো। কারণ মাঠ থাকলে না 3 ঘন্টা অন্তত আগে খেলে ভালো হয়, কারণ গরমটাও পড়েছে অনেকটা। তার মধ্যে স্যাররা বলে যে বাচ্চাদের সুবিধে হয়, কারণ দৌড়াঝাঁপা করতে করতে কখনো ধরো গরম তো আছে রয়েছে, বাট খাবারটা ঠিকঠাক না বসলে না, মানে হজম না হলে, মানে দৌড়তে গিয়ে খেলাধুলো লাফাঝাপা করতে গিয়ে নাক দিয়ে বেরিয়ে যায়, বমি হয়ে যায়, এতে অনেক ক্ষতি হয়। তো এই জন্যেই চেষ্টা করি যে কটা দিন মাঠ থাকে সেই দিন অনেক তাড়াতাড়ি খাবারটা খাইয়ে দেওয়ার। আর যেদিন স্কুল থাকে সেদিন আর মাঠে গেলে কিছু খায় না, কারণ ওই যে স্কুলে একটু টিফিনটা বেশি করেই দিয়ে দিই, 12টা 12:30 এরকমই হয়তো টিফিন হয়। কিন্তু এখন তো মর্নিং স্কুল হয়েছে, যখন 9টা থেকে 3টে পর্যন্ত হতো না তখন বেশি করে দিতাম। তো এই দেখো মাঠে চলে এসেছি, আর দেখো কতটা রোদ, ধাঁধা করছে রোদ।
এইদিকে গোলকিপার কোথায়? ও একটাই গোল। এখন রেসপন্সিবলি গোলকিপার।
সব না এক জায়গায় জমা হয়ে যাচ্ছে।
এই অনিজিৎ মারছে, সব শাসাচ্ছে, ঝগড়া লেগে গেছে। এই চল চল, মানে গোলকিপার লাগবে, ওখানে দাঁড়িয়ে পড়ছে সব। ওই দেখো মারামারি শুরু হয়েছে।
বিশাল worldcup পাবে, worldcup এর ফুটবল খেলতে আছে।
ও গেছে, ওই যে গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ করে দিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে comment বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে like করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন থাকলে subscribe করে পাশে থেকো। সকলে অনেক অনেক ভালো থাকবে, কারণ গরমটা অনেক পড়েছে। আবারও দেখাচ্ছে নেক্সট একটা নতুন ব্লগে। Bye bye.